পঞ্চ ও মজুমদার মর্টারিং সেলের উদ্যোগে সুসজ্জিত রাম মন্দির উদ্বোধন ও রাম লালার প্রাণ প্রতিষ্ঠার উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় আগরতলা রবীন্দ্র ভবনের প্রাঙ্গন থেকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ আরো বলিদান লাখো রাম ভক্তের বলিদানের যে ফল ভগবান রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম ভারতবর্ষ গোটা দুনিয়াতে যারা সনাতনী রয়েছেন এবং যারা রামকে মানেন কারণ রাম আমাদের কেউর ব্যক্তিগত বা কোনো ধর্মপন্থের প্রতীক নয় সেটা শান্তির প্রতীক মর্যাদার প্রতীক সে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা আগামী বাইশে জানুয়ারি সেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের দিন এটা আবেগ ভরা একটা মুহূর্ত আমাদের জন্য যার জন্য পাঁচশো বছরও লড়াই করা হয়েছে সংগ্রাম করা হয়েছে অবশেষে দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় মোদীজির হাত ধরে হাত ধরে সেই প্রতীক্ষার অবসান হতে চলছে তার জন্য গোটা দেশের নাগরিকদের কাছে জনগণদের কাছে মাননীয় প্রধানমন্ত্রী যে আহ্বান করেছেন যে অমৃতকালে আমরা আমাদের জীবন রামময় হবে আমরা ত্রেতা যুগে প্রবেশ করছি আগামী বাইশ তারিখে সেদিন আমরা যাতে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে প্রদীপ প্রজ্জ্বলন করি প্রদীপ প্রজ্জ্বলন করার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবান মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন বনবাস থেকে যখন তিনি এসছিলেন সেদিন যে চোদ্দ বৎসর অযোধ্যাতে অন্ধকার ছিল শান্তি ছিল না রাজাই ছিল না ভগবানের ছিল না যে জায়গাতে সেই জায়গার কী স্থিতি ছিল সেটা আমরা অনুমান করতে পারি তো ভগবান যখন সেই অযোধ্যাতে প্রবেশ করেছেন সেই দিন প্রত্যেকটা ঘরে দীপ উৎসব হয়েছিল আলোকের শয্যা হয়েছিল তো সেই আলোক সজ্জাই আজকের দিনের দীপাবলি উৎসব আমরা পালন করছি তো মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান সেটা আমরা করব এবং প্রত্যেকে সন্ধ্যাবেলায় আমরা প্রদীপ প্রজ্বলন করব এবং ২২ জানুয়ারি প্রত্যেকে আমরা আমাদের যারা যারা বিভিন্ন মন্দির আমাদের রয়েছে বিভিন্ন ধরনের আমরা প্রতিষ্ঠান রয়েছে কেউ রাম ঠাকুরের আশ্রম কেউ অনুকূলচন্দ্রের আশ্রম রয়েছে কেউ রামকৃষ্ণ পরবংশদেব রয়েছে কোনো জায়গায় আমরা কালী মন্দির রয়েছে কোনো জায়গাতে আমরা হরিমন্দির রয়েছে কোনো জায়গাতে আমাদের শিব মন্দির রয়েছে সবার কাছে বিনম্র আবেদন গোটা রাজ্যবাসীর কাছে সেদিন আমরা প্রত্যেকে আমাদের ভগবানকে আমরা আহ্বান করব। আমরা সৌভাগ্যশালী আমরা গৌরবশালী আমরা মানব রূপে এই মুহূর্তে আমরা ভারতবর্ষে আমরা রয়েছি এবং এই অমৃতকালে আমরা ভগবান মর্যাদা পুরুষোত্তম ভগবানের যে প্রবেশ প্রাণ প্রতিষ্ঠার সময় আমরা এই ইতিহাসের সাক্ষী রয়েছি ভগবান তার জন্য আমাদেরকে নিমিত্ত করেছেন ভগবানকে কোটি কোটি ধন্যবাদ এবং আমরা যারা নাগরিক রয়েছি দল মত ধর্ম সব কিছুর উর্দু উঠে যে মর্যাদা পুরুষোত্তম রাম আমাদের অস্মিতা আমার স্বাভিমান আমাদের সংস্কৃতি এবং রাম মন্দির কোনো ধর্মের প্রতিষ্ঠান নয় রাম মন্দির হচ্ছে রাষ্ট্রের প্রতীক রাষ্ট্রের মন্দির তো আজকে আমাদের যে শ্রমিক সংগঠনের ভাই বোনরা সবাই মিলে এক শোভাযাত্রা ওনারা সংগঠিত করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং এটা স্বতঃস্ফূর্ত আনন্দ কাউকে ডেকে আনা হচ্ছে না এবং গোটা দেশে শুধু আমাদের রাজ্যে নয় গোটা দেশের মধ্যে এটা আবেগ এটা জন উৎসব জনতার উৎসব ধর্ম ধর্মপ্রন্থ নির্বিশেষে সবাই চাইছেন রাম মন্দিরের উৎসবের আমাকে যাতে আমন্ত্রণ আসে সবাই চাইছেন ধর্মের ঊর্ধ্ব উঠে দলের ঊর্ধ্ব উঠে যে আমাকে যাতে আমন্ত্রণ পত্র আসে এই ইতিহাসের সন্ধিক্ষণে সাক্ষী হওয়ার জন্য আমাদের আমন্ত্রণ ভগবান মর্যাদা পুরুষোত্তম রাম আমাদেরকে পাঠিয়েছেন সেটা হচ্ছে ওনার যে আশীর্বাদ সেটা আমাদের উপরে বর্ষিত হয়েছে এই জন্যই আমরা এই সন্ধিক্ষণে সাক্ষী হয়েছি সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পত্রকার বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ আপনাদের মাধ্যমে মানুষ সব কিছু জানছে আর যারা আজকে এসছেন এবং আরও যারা ঘরে রয়েছেন সবাইকে বলবো যে বাইশ তারিখ একুশ তারিখ বিশ তারিখ যতটা সময় রয়েছে আমরা সবাই মিলে সবার সঙ্গে আনন্দ উৎসবের মাতোয়ারা হব ভগবানের উৎসবে মাতোয়ারা হব এবং সেটা ইতিহাস আমাদের জন্য স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং আমাদের মনের মধ্যে যে একটা অনুভূতি সেটাকে কাউকে বলে বোঝানো যাবে না আর ব্যক্তিগতভাবে আমি প্রথম অমিক সেই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম এবং সেই আন্দোলনে আমার পরিবারকে আমাকে কি ধরনের অত্যাচার সহ্য করতে হয়েছে আজকে এটা মনে হচ্ছে এটাই প্রাপ্তি আর কোনো কিছুর প্রয়োজন নেই আমার জীবনের সবকিছু প্রাপ্তি রাম মন্দিরের প্রতিষ্ঠা